বন্ধুরা, World Ultra Knowledge আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার দুটি অপরূপ সুন্দর এবং ছোট দেশ হচ্ছে নেপাল এবং Bangladesh. নেপাল এবং Bangladesh দুটি রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনেকটাই ভালো। বিশেষ করে অর্থনীতির দিক দিয়ে দুটি দেশ পরস্পরকে অনেক সহযোগিতা করে থাকে। কিন্তু বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে জানব নেপাল এবং Bangladesh এর মধ্যে অর্থনীতি এবং উন্নয়নের দিক দিয়ে কে বেশি এগিয়ে রয়েছে। তো প্রথমে আমরা এই দুটি দেশ সম্পর্কে জানব, তারপরে আমরা এদের অর্থনীতির একটি তুলনামূলক পার্থক্য করব। তো প্রথমে যদি আমরা নেপাল নিয়ে কথা বলি, নেপালের অফিসিয়াল নাম হচ্ছে the Federal Democratic Republic of Nepal. Nepal স্বাধীনতা লাভ করে উনিশশো তেইশ সালে। নেপাল দক্ষিণ এশিয়ার একটি অন্যতম প্রাচীন দেশ। দেশটি হিমালয় কন্যা হিসেবে বহু পরিচিত। পৃথিবীর সবথেকে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এই দেশে অবস্থিত। নেপাল দেশটির দক্ষিণ, পশ্চিম এবং পূর্ব দিকে ভারত ও উত্তর দিকে চীন অবস্থিত। নেপাল দেশটির কোনো সাগর সীমা নেই। দেশটির আয়তন হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার একশো একাশি বর্গ কিলোমিটার। নেপালে মোট সাতটি প্রদেশ বা রাজ্য রয়েছে। নেপালের রাজধানী এবং অর্থনৈতিক রাজধানী উভয় হচ্ছে কাঠমান্ডু। নেপাল দেশটির রাষ্ট্রভাষা হচ্ছে নেপালি এবং ইংরেজি। বর্তমানে নেপালের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় তিন কোটি বিশ লক্ষ। নেপালের মোট জনসংখ্যার একাশি শতাংশ মানুষ হিন্দু, আট শতাংশ বৌদ্ধ এবং পাঁচ শতাংশ ইসলাম ধর্মের অনুসারী। তবে নেপাল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ এখানে কোনো রাষ্ট্র ধর্ম নেই। তো বন্ধুরা, এগুলো ছিল নেপাল সম্পর্কে কিছু সাধারণ তথ্য। তো চলুন এখন লক্ষ্য করা যাক নেপালের অর্থনীতির দিকে। নেপালের অর্থনীতি মূলত পর্যটন শিল্পের উপর নির্ভরশীল। প্রতি বছর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে হাজারো মানুষ নেপালে ভ্রমণ করে থাকে। তো দুই হাজার চব্বিশ সালে নেপালের মোট জিডিপি হচ্ছে সাতান্ন বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে এক হাজার সাতশো উননব্বই মার্কিন ডলার এবং জিডিপি পার ক্যাপিটা অনুযায়ী নেপাল বর্তমান পৃথিবীর একশো চৌষট্টিতম ধনী দেশ। নেপাল প্রাকৃতিকভাবে এক অসম্ভব সুন্দর দেশ। শুধু হিমালয়ের আকর্ষণেই প্রতি বছর হাজার হাজার পর্যটক ছুটে আসে এদেশে। নেপালের প্রতিরক্ষা সৈন্যদের বলা হয় গোর্খা বাহিনী বা গোর্খা সৈন্য এবং বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে নেপাল রয়েছে একশো আটাশ নম্বর অবস্থানে। নেপালের অন্যান্য বড় শহরগুলো হচ্ছে পোখারা, ভরতপুর, ললিতপুর ইত্যাদি। তো বন্ধুরা, এগুলো ছিল নেপালের ইনফরমেশন। তো এখন চলে যাওয়া যাক Bangladesh এর ইনফরমেশনে। Bangladesh এর অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ Bangladesh. উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করে Bangladesh. Bangladesh এর উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। পশ্চিম দিকে ভারতের পশ্চিমবঙ্গ এবং পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম ও মিয়ানমারের পাহাড়ি এলাকা অবস্থিত। এদেশের মোট আয়তন হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার।
Bangladesh এর রাজধানী হচ্ছে ঢাকা এবং বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। এবং আয়তন ও জনসংখ্যার দিক দিয়ে Bangladesh এর সবচেয়ে বড় শহর হচ্ছে ঢাকা। বর্তমানে Bangladesh এর মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি উনত্রিশ লক্ষ এবং জনসংখ্যার দিক দিয়ে Bangladesh হচ্ছে পৃথিবীর অষ্টম সবথেকে জনবহুল দেশ। Bangladesh এর প্রধান ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। দেশটিতে প্রায় বিরানব্বই শতাংশ মানুষ ইসলাম এবং আট শতাংশ মানুষ হিন্দু ধর্মের অনুসারী। বন্ধুরা, এগুলো ছিল Bangladesh এর সাধারণ কিছু তথ্য। তো চলুন এখন চলে যাওয়া যাক অর্থনীতিতে। যুদ্ধ পরবর্তী সময়ে Bangladesh দারিদ্র্যসীমার অনেক নিচে অবস্থান করলেও Bangladesh আজ এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ প্রগতিশীল দেশ। Bangladesh এর পোশাক শিল্প পৃথিবীর দ্বিতীয় বৃহত্তর শিল্প। এছাড়াও চিংড়ি, চা, পাট, সিরামিক ইত্যাদি রপ্তানি Bangladesh এর অর্থনীতিকে আরও উন্নত করেছে। তাছাড়াও প্রতি বছর প্রবাসীদের রেমিট্যান্সে এদেশের অর্থনৈতিক উন্নয়ন আরও বৃদ্ধি পায়। দুই হাজার চব্বিশ সালে Bangladesh এর মোট জিডিপি হচ্ছে চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার। বর্তমানে Bangladesh এর মানুষের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার ছয়শো চুরাশি মার্কিন ডলার এবং জিডিপি পার ক্যাপিটা অনুযায়ী Bangladesh বর্তমান পৃথিবীর একশো বিয়াল্লিশতম ধনী দেশ। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে Bangladesh এর অবস্থান সাঁইত্রিশ নম্বরে। Bangladesh এর অন্যান্য বড় শহরগুলো হচ্ছে খুলনা, রাজশাহী, রংপুর ইত্যাদি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে বোঝা গেল যে Bangladesh Nepal এর চেয়ে অর্থনীতি, অবকাঠামো এবং আধুনিকতার দিক দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।